আজকের নবান্ন অভিযান নিয়ে সারাদিন রাস্তায় ছিলেন আমাদের সংবাদদাতা প্রসেনজিৎ বক্সী। প্রসেনজিৎ দা এখন আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রসেনজিৎ দা, আজকের নবান্ন অভিযান নিয়ে আপনার সামগ্রিক অভিজ্ঞতা কি?
অমৃতা, যেটা এইবারে আমি নবান্ন অভিযান কভার করতে গিয়ে বা যাকে বলে গ্রাউন্ড জিরোতে থেকে, ফিল্ডে থেকে যেটা অনুভব করলাম যে কোনো একটা জায়গা থেকে আজকের এই নবান্ন অভিযান বিষয়টি নিয়ে প্রশাসন এবং পুলিশের মধ্যে একটা অদ্ভুত ধরনের ভয় মিশ্রিত তৎপরতা ছিল। এখন সেটা এই নবান্ন অভিযানটাকে অন্যভাবে কিছু একটা প্রমাণিত করবার চেষ্টা ছিল কিনা আমি জানি না, তবে যেভাবে প্রায় সতেরো আঠেরোটা জায়গাতে পুলিশ পক্ষতে পুলিশের পক্ষ থেকে তিন চার পাঁচ রকমের ব্যারিকেড দিয়ে ছাত্র সমাজকে আটকানোর চেষ্টা হয়েছে, সেটা সত্যি বলতে কি একেবারে অভাবনীয়। এটা আমি আগে কোনোদিন দেখিনি।
দীর্ঘ সময় লালবাজার অভিযান বা রাইটার্স অভিযান বা নবান্ন অভিযান নিয়ে খবর করার অভিজ্ঞতা থেকে আজকের নবান্ন অভিযান কোনোভাবে অন্যরকম কি?
বিষয়টা হচ্ছে যে এটা বোঝাটা খুব জরুরি একটা বিষয়, সেটা হচ্ছে যে গত দুদিন ধরে বা গতকাল থেকে রাজ্য পুলিশের তরফ থেকে একটা জিনিস প্রমাণ করবার চেষ্টা হচ্ছে যে বা হয়েছে যে এই যে নবান্ন অভিযানটা, এই নবান্ন অভিযানের ভেতরে যেন কিছু দেশবিরোধী শক্তি ঢুকে রয়েছে, যারা এমন কিছু কাজ করবে যেটা দেশের পক্ষে ক্ষতিকর, যেটা রাজ্যের পক্ষে ক্ষতিকর। এরকম একটা পরিবেশ তৈরি করবার চেষ্টা হয়েছে বারবার। গত আমি এর আগে কোনো অভিযানে এতবার অভিযানের আগের দিন পুলিশের তরফ থেকে সাংবাদিক সম্মেলন আমি কোনোদিন করতে দেখিনি। তো যার ফলে আমার মনে হয়েছে যে যে কথাগুলো বলা হচ্ছে যে এতজনকে গ্রেফতার করা হয়েছে, তাদের কাছ থেকে এমন কিছু পাওয়া গেছে যেটা প্রমাণ করে যে আজকের এই যে অভিযান, এই অভিযানটা ধ্বংসাত্মক হতে পারত। দেখো, আমরা সাধারণভাবে লোকেদের সঙ্গে কথা বলবার সময় বা চ্যাট করবার সময় এমন অনেক কিছু কথা বলে থাকি, নিজেদের মনের রাগ প্রকাশ করে থাকি, যেটাকে যদি পুলিশ সত্যি ব্যবহার করতে চায় তাহলে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকই ধ্বংসাত্মক অথবা দেশবিরোধী। এটা কোনো কাজের কথা হলো না অমৃতা।
আগামীকাল বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ, বহুদিন বাদে পশ্চিমবঙ্গে বন্ধের ডাক দেওয়া হয়েছে, এর কোনো বিশেষ তাৎপর্য আছে কি প্রসেনজিৎ দা?
দেখো অমৃতা, একটা জিনিস আমি বারবার বলবার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে আজকে এই নবান্ন অভিযানকে আটকাতে গিয়ে যে ধরনের তৎপরতা পুলিশের পক্ষ থেকে আমরা দেখেছি, যদি এই ধরনের তৎপরতা চোদ্দই আগস্ট রাত্রির বারোটা কুড়ি মিনিটে, মানে চোদ্দ আর পনেরোই আগস্টের মাঝখানে রাত্রির বারোটা কুড়ি মিনিটে আরজিকর হাসপাতালের সামনে উপস্থিত থাকা আড়াইশো তিনশো চারশো পুলিশকর্মী দেখাতেন, তাহলে ওই গুন্ডা বাহিনী যারা আরজিকরে ঢুকে আন্দোলনরত ডাক্তারদের ওপরে অত্যাচার করেছেন, যারা যেটাকে বলে প্রমাণ, সেই প্রমাণ গায়েব করবার চেষ্টা করেছেন, সেটা তাহলে হতো না। সেদিন পুলিশ মহিলাদের কাছে গিয়ে আশ্রয় চেয়েছে, নার্সদের কাছে গিয়ে আশ্রয় চেয়েছে। তাই আমার মনে হয় যে কালকে যখন আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকে যে বন্ধটা ডাকা হয়েছে, রাজনৈতিক দলের জায়গা থেকে হয়তো সেটা অত্যন্ত সঠিক, এবং আমার মনে হয় যে মানুষের মনে এই আরজিকরের বর্বর ঘটনা যে দাগ ফেলেছে, যে মানে মানুষকে যেভাবে কষ্ট দিয়েছে, তাতে হয়তোবা আগামীকাল মানুষ বন্ধে সামিল হলেও হতে পারেন।
ধন্যবাদ প্রসেনজিৎ দা।